আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার প্রতিটি এপিসোড আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে করা। এখানে কোনো বিন্দুমাত্র কোনো ধরনের ত্রুটি আমরা রাখি না, কোনো ধরনের এইরকম অবান্তর কোনো কিছু দেখানো হয় না যেটার দ্বারাতে আপনার ক্ষতি হতে পারে। তাই নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যজনকে দেখতে শেয়ার করবেন। আজকে কিছু জায়গায় ব্রয়লার মুরগির দাম কমেছে কিছুটা সকালবেলায় এবং রাত থেকে যে <clears throat> তথ্যগুলো আমার কাছে আসছে এখানে কিছুটা কম রেটে আসছে। যেরকম জয়পুরহাট, নোয়াখালী এই জায়গাগুলোতে কিন্তু 140 টাকায় ব্রয়লার চলে আসছে, বাগেরহাট সহ। আমি ভিডিওর শেষ দিকে প্রত্যেকটা এলাকার নাম ধরে উল্লেখ করে দিব। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা কেনা বেচা হচ্ছে, এর মধ্যে আমরা যে রেটে দিচ্ছি সেই রেটটা প্রথমে জানাচ্ছি, এরপরে ব্রয়লার, এরপরে বড় মুরগির বাজার। আজকে আমরা সোনালি নর্মালটা দিব 34 টাকায়, ক্লাসিকটা 35 টাকায়। বাচ্চার দাম কিন্তু হু হু করে শুধু বেড়েই চলেছে। হাইব্রিড নর্মাল 42, হাইব্রিড সুপার 44, কুয়েল একদিনের 10 টাকায়, সাদা ফাউমি 36 টাকায়, মিশরি ফাউমি 40 টাকায়, কালার বার্ড 56 থেকে 58 টাকায়, দেশি 49। তবে কালার বার্ড যারা বেশি পরিমাণে নিতে চান আর একটু কম দামে দেওয়া যাবে। দেশি 49, গলাশিলা 55, টার্কি 190, তিতির শুধু 90, বেজিং 100, পেকিং 140, চীনা হাঁস 110, এক মাসের ফাউমি 100, 20 দিনের টাইগার 100। আর যারা এছাড়া অন্য জাতের খুঁজতেছেন তারা অন্যান্য জায়গায় যোগাযোগ করবেন। আমার কাছে আপাতত অন্য জাতের বাচ্চা নাই, ব্রয়লারও আমার কাছে নাই। ব্রয়লার বাচ্চা মোটামুটি 60 টাকার মতো উঠে গেছে, ব্রাউন কক উঠে গেছে 25 টাকার মতো, ব্রাউন লেয়ার উঠে গেছে 55 টাকার মতো। এখন জানাচ্ছি বড় মুরগির বাজার। বড় মুরগি আজকে 140 থেকে 163 টাকা পর্যন্ত ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ড সিসু বনরাজটা কেনা বেচা হচ্ছে 230 টাকা মতো। আর অরিজিনাল যেটা ক্লাসিক নর্মাল যেটা সোনালি আপনারা বলেন সেটা 140 থেকে 240 থেকে শুরু করে 255 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এছাড়া অন্যান্য রেটে কেনা বেচা হতে পারে যেটা আমার কানে আসেনি বা আমার জানা নাই। তো আপনাদের কাছে যদি এরকম কোনো তথ্য আসে অবশ্যই জানাবেন। যেমন নুরুল লিখেছেন যে বাগেরহাট 145 টাকা কেজি ব্রয়লার, ব্রাউন কক 230 টাকার ভিতরে। সুহাগ নরসিংদী থেকে লিখেছেন ব্রয়লার 155। ফরহাদ খুলনা থেকে লিখেছেন 180 টাকা কেজি ব্রয়লার।
শারমিন লিখেছেন জয়পুরহাট 140 টাকা কেজি ব্রয়লার। নোয়াখালী থেকে রানা লিখেছেন 141 টাকায় ব্রয়লার। নোয়াখালী থেকে মিতু লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। তো আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন যে এক এক জায়গায় এক একটা রেট থাকবে, এটাই স্বাভাবিক। তাই আপনারা আমার কথায়ও নয়, বুঝিয়ে শুনে আপনার সাথে যার মিল পড়বে সে জায়গায় মুরগি বিক্রি করুন। সবাই অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটি অল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।